কথায় আছে, গাধা কি খায়? পানি খায়, তবে নাকি ঘোলাইয়া খায়। ইসরায়েল এবং আমেরিকার পরিণতি অনেকটা এই মুহূর্তে ঠিক এই অবস্থানেই যাচ্ছে। গেল বারো দিনের যুদ্ধ, অনেকগুলো মানুষের মৃত্যু, ইরানকে তামা তামা করার চেষ্টা হইল, বিপরীতে কি হইল? ইসরায়েল ছেদা ছেদা হইয়া গেল। আমেরিকা মাঝখান থেকে সারা পৃথিবীর কাছে একটা ভিলেন ক্যারেক্টার হয়ে গেল ইরানের মধ্যে একটা মানে উস্কানিমূলক তার অ্যাক্টিভিটিসের জন্য। আরবদের চরিত্রটাও সামনে চলে আসলো যে কে আসলে কার পক্ষে দেখেন, তাই না? তো এই সকল কিছুর পরে যেটা মূল টার্গেট ছিল ইরানের পরমাণু কর্মসূচিকে আটকানো, যেটা নিয়ে ট্রাম্প গত দশ বছর স্বপ্ন দেখেছে, এবার ক্ষমতায় আসার পর বাস্তবায়ন করার চেষ্টা করছে। But at the end of the day ইরানের ঘোষণা শুনছেন, আসেন দেখি কি বলছে। একটা যুদ্ধবিরতির আলোচনা চলছে, কেউ বলছেন কার্যকর হয়েছে, কেউ বলছে কার্যকর হয়নি। যাই হোক, এই যুদ্ধবিরতির পর পরমাণু কর্মসূচি নিয়ে আবারও নতুন ঘোষণা দিয়েছে ইরান। দেশটির এই মুহূর্তে দায়িত্বশীল পারমাণবিক সংস্থার যিনি প্রধান আছেন মোহাম্মদ ইসলামী, তিনি বলছেন যে আপনার বার্তা সংস্থা রয়টার্সের যেই প্রতিবেদনটা, যে ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ধারাবাহিক হামলার পর ইরান তার পারমাণবিক শিল্পের ক্ষয়ক্ষতির মূল্যায়ন করেছে। এছাড়া এটি পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। উৎপাদন এবং সেবার প্রক্রিয়া যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয় তা নিশ্চিত করার জন্য নতুন পরিকল্পনা করা হয়েছে। হামলায় ক্ষতিগ্রস্ত যে স্থাপনাগুলো আছে সেগুলোকে বন্ধ করবে না ইরান, বরং দ্রুত সংস্কার করে আপনার জরুরি ব্যবস্থা করে এটাকে সংস্কার করা হবে এবং জাতীয় স্বার্থ সুরক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। তো বলা হচ্ছে যে ইরান কি তাহলে পরমাণু কর্মসূচি স্কিপ করবে বা অ্যাভয়েড করবে বা তারা যেই লাইনে আগাচ্ছিল সেটা বন্ধ করবে? আমাদের যিনি প্রধান আছেন তিনি বলছেন কখনোই না। ইরান তার যেই গতিতে এই পরমাণুকে ডেভেলপমেন্ট কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল এটা তারা অব্যাহত রাখবে। তাহলে পশ্চিমাদের যে রক্তচক্ষু বা বিভিন্ন অবস্থান, তো সেখান থেকে ইরানের একটা কৌশলী বক্তব্য আছে যে কোথাও কখনো এটা কি কেউ পাইছে যে ধরেন ইরান পরমাণু বোমা বানাচ্ছে, এটা কোনো প্রমাণ পাওয়া গেছে? আসলে কিন্তু পাওয়া যায় নাই। তাহলে কি ইরানের কাছে নাই? অবশ্যই আছে, আছে সবাই জানে, কিন্তু কোথায় এটারে খুঁজে পাচ্ছে না। সুন্দরভাবে উদাহরণ দিলে বুঝবেন, হাজার হাজার বীর গাজাতে মাটির নিচে টানেলে বসবাস করছে, ইসরায়েল তামা তামা কইরা ফেলছে দুনিয়ার সব প্রযুক্তি, স্যাটেলাইট, মহাকাশ, বাট তাদের টানেল কি খুঁজে পাইছে? পায় নাই। ওইরকমই আর কি ইরানের কাছে আছে, তবে এতটা সুকৌশলে নিপুণ দক্ষতায় এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে, পুরা পৃথিবীকে কিন্তু অবাক করে দিয়েছে।
এদিকে আপনার সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদন বলছে, ইরান অপারেশন মিডনাইট হ্যামার ইরানে যেই মানে অভিযান পরিচালনা করেছিল যুক্তরাষ্ট্র, এগুলো ফরদো, নাতানজ এবং সিফাহানে এই চালানোতে যেই ক্ষয়ক্ষতির পরিমাণ, এই ক্ষয়ক্ষতিতে বেসিক্যালি ইরানের পরমাণু প্রকল্প বন্ধ হওয়ার মতন অথবা যে এমন অবস্থায় ঘুরাই দিছে বাংকার বিধ্বংসী বোমাটোমা দিয়া যে ইরান আর পারবে না বিষয়টা তা নাই। Everything is under control. গতকালকে একটা নিউজ দিছিলাম, আজকেও দিছিলাম যে যে কোনো হামলা হবে, যে কোনো পারমাণবিক হামলা হবে, যে কোনো পরিস্থিতি আসলে তাদের যে দীর্ঘ কয়েক যুগের ফসল একদম চলে আসছে হাতের কাছে, এটা যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটা যেন কেউ চুরি করে নিতে পারে, এটা যেন কেউ প্রকল্পটা বন্ধ না হয়, এই সকল বিষয়টাকে কনসেপ্ট মাথায় রেখে এই কাজগুলো কিন্তু আপনার করা হয়েছে। দিন শেষে দোনোটা রাষ্ট্রের বিলিয়নস অফ ডলার খরচ হয়েছে, ইরান তাদের সক্ষমতার পরিচয় দিছে, কিন্তু ফাইনালি যে পরমাণু ইউরেনিয়াম এগুলো কিন্তু ইরানের একদম সুরক্ষিত আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।